Hello and welcome back to my channel AUINDRILA'S CANVAS. আজ আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা তোমাদের সকলের সামনে আবারও চলে এসেছি। তো এই মুহূর্তে আমি রয়েছি কলকাতায়, আর যেহেতু অলরেডি তোমরা জানো বাড়িতে লেগেছে বোনের বিয়ে, তো সেই জন্যে এসেছি শপিং করতে। তো চলো দেখি কি কি নেওয়া যায়, কি থেকে শপিং শুরু করা যায়, আর যা কিছু করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
তো হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন কার্ডের দোকানে, আর ঠিক কার্ডের দোকানের সামনেই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে এখন কার্ড দেখবো আর দেখি কোনোটা পছন্দ হচ্ছে কিনা। প্রথমে এখানে দেখে নিই, আর এখানে যদি এখন পছন্দ না হয় তারপর অন্য কোনো দোকানে যাব। তবে এত গরম, যদি এখানে পছন্দ হয়ে যায় আর খুব বেশি ভটকাবো না এদিক ওদিকে। তো চলো কি কি কালেকশন দেখছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
কার্ডের দোকানে ঢুকতেই প্রথমেই চোখে পড়লো যে সমস্ত শোকেসগুলো রয়েছে দোকানের, সেখানে অসংখ্য কার্ড দেখো সাজিয়ে রাখা রয়েছে, আর যার মোটামুটি একটা ঝলক আমি তোমাদেরকে এখন দিয়ে দিচ্ছি। এই যে নিচের তিন কন্যা মডেলে যে কার্ডটা তোমরা দেখছো, এটা বেশ পপুলার এবং প্রচণ্ড ট্রেন্ডিংয়ে রয়েছে এই কার্ডটা। আর সেই সঙ্গে ভেতরে যে সমস্ত কার্ড এখানে রয়েছে, এখানে দেখো যেমন ভ্যারাইটিস কার্ড রয়েছে তেমনি কিন্তু ভ্যারাইটিস কালারের অপশানও রয়েছে। যেমন কমলা রঙের কার্ড আমি এর আগে দেখিনি, যেটা আমি ওখানে গিয়ে দেখতে পেয়েছি। আর এছাড়াও বিয়ের কার্ডের পাশাপাশি অন্নপ্রাশন বলো বা হাউস সেরিমনি বলো বা অন্যান্য যে সমস্ত ইভেন্ট হয়, সমস্ত কিছু কার্ড এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর প্রত্যেকটা দেখলেই তোমাদের কিন্তু পছন্দ হবে।
তো এখন একদম দাঁড়িয়ে আছি কার্ডের দোকানের সামনে, আর কার্ড অলরেডি আমাদের পছন্দ করা হয়ে গেছে। প্রচুর প্রচুর অপশান দেখলাম। এই দেখো আমার হাতও অলরেডি লাল হয়ে গেছে কার্ড দেখতে দেখতে। আর এই মুহূর্তে রয়েছি একদম মহাত্মা গান্ধী রোডে, এখানে যে কার্ডের দোকানগুলো রয়েছে সেখানে। তো কোনটা নিলাম ফাইনালি সেটাও আমি একবার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে তার জন্য একটু ওয়েট করতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। কার্ড পছন্দ হলো? কেমন লাগলো বলো?
মাই পছন্দ করেছে কার্ড, তো দেখা যাক। এবার আমি তোমাদেরকে আগে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি, তারপর তোমরা আমাকে জানাবে যে কার্ডটা কেমন হয়েছে। কত কার্ডের রং কত জায়গায় লেগে গেছে, কপালে টপালে সব জায়গায়। তো এক্সাইটেড লাগছে বলো। ঠিক আছে চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
তাহলে এখন আমি তোমাদেরকে কার্ডের বিভিন্ন স্যাম্পল দেখানো শুরু করলাম, আর সাথে সাথে নিজেও দেখতে শুরু করলাম। এই দেখো, প্রথম যে কার্ডটা দেখাচ্ছি এটা বেশ সুন্দর একটা লাল রঙের মধ্যে কার্ড রয়েছে। আর এরপর চলো ভেতরে যে সমস্ত কার্ড দেখতে পাচ্ছ তোমরা, এগুলো তোমাদেরকে দেখাবো। একটা জিনিস যেটা, সেটা হলো এই ধরনের যে ব্যাগের কার্ডগুলো রয়েছে সেগুলো এখন প্রচণ্ড পরিমাণে মানে হট সেলিং আইটেম বলতে পারো। আর এগুলো কিন্তু ফোল্ডিং কার্ড প্রত্যেকটাই। আর এগুলো বের করার পর, দাঁড়াও একটু বের করতে একটু অসুবিধেই হচ্ছে, এই যে বের করে নিয়ে চলে এসেছি। ওপরটা দেখো ভীষণ সুন্দর একটা বর বউয়ের একটা ছবি রয়েছে ওপরে। আর খুললে বেশ পুরোটাই একটা বেশ ফুলের পাপড়ির মতো এই কার্ডটা ওপেন হয়। তোমাদের প্রায় অনেকেই, মানে অনেকে কি বলতে পারি যে সবাই এই কার্ডটা দেখেছো। আর এই টাইপের কার্ড যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে, ওই যে বললাম হট সেলিং আইটেম, তাই এই ধরনের কার্ডই বেশি ছিল আইটেম দোকানে। এছাড়াও এই রকম ধরনের সিম্পল অথচ সোবার যে কার্ডগুলো, এগুলোও বেশ কিছু দেখলাম। আর একটা জিনিস আমি বলে দিই তোমাদেরকে, এই যে কার্ডটা এখন তোমরা দেখছো এটার দাম রয়েছে তেরো টাকা করে। এরপর দেখো আরেকটা কার্ড দেখাচ্ছি, এই কার্ডটাও খুব সুন্দর আর কালারটাও ভীষণ সুন্দর, উপরে একটা ময়ূরের মোটিফ রয়েছে। আর এরপর দেখো আরও একটা ব্যাগের যে কার্ড রয়েছে সেই কার্ডে আমি মুভ করলাম। আর আগে যেটা দেখালাম সেটা ছিল লাল রঙের আর ওপরে একটা বর বউয়ের ছবি ছিল। আর এইটা দেখো, এটা একদম সুন্দর একটা প্রজাপতি কার্ড রয়েছে। আর এমনি কার্ডের যে স্টাইলটা সেটা কিন্তু সেমই রয়েছে, পুরো ফোল্ডিং কার্ড এটাও একটা, আর খুলে দিলে এরকম বেশ ফুলের পাপড়ির মতো খুলে যায়, আর দেখতে খুব সুন্দর এই কার্ডটা। তো এইরকম ধরনের, এই যে আগে যেমন দেখলে বর বউ রয়েছে, এটা যেমন প্রজাপতি, এরকম প্রচুর আইটেম ছিল। আর এছাড়াও এই যে কার্ডগুলো তোমরা এখন দেখছো, এটাও ভীষণ ভালো লাগছিল দেখতে। অ্যাকচুয়ালি আমার যে বিয়ের কার্ড না, এটা মানে লাল রংটা যেহেতু অতিরিক্ত কমন বলতে পারো, তাই আমার একটু হাটকে টাইপের কালার বেশি ভালো লাগে। যেমন ধরো ইয়েলো চলতে পারে বা ব্লু হতে পারে বা অন্যরকম কোনো কালার। তো এই দেখো আগে যেটা বর বউ তোমাদেরকে লাল দেখালাম, এটারই আরেকটা কালার, মানে হলুদ রং এটা।
আর এই দেখো, এটা খুবই সুন্দর। আগে যেটা দেখালাম সেটা ছিল একটা ইয়েলো কালারের প্রজাপতি, আর এইটা হলো সেম, খালি কালারটা আলাদা। এটা হচ্ছে একদম হট রেড কালারে রয়েছে। এই কালারটা দেখো, এটা রেডের মধ্যে হলেও এটা আমার বেশ ভালো লাগছিল দেখতে, কারণ গোল্ডেনের যে কাজটা করা ছিল এটার সাথে সেটা খুবই সুন্দর, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর একবার একটা কাজ করি, মানে খুলে দেখানোর চেষ্টা করি একটু তোমাদেরকে। অ্যাকচুয়ালি এক হাত দিয়ে ভিডিওটা শ্যুট করছি আর আরেক হাত দিয়ে যেহেতু দেখাচ্ছি তাই একটু অসুবিধা হচ্ছে মাঝে মাঝে, তো আমি জানি সেটার সাথে তোমরা একটু কম্প্রোমাইজ করে নিতে পারবে। এইটা দেখো, এটাও খুব সুন্দর, এটা একটা পুরো কলকা মোটিভে রয়েছে। আর ওপরেও এরকম একটা সুন্দর স্বস্তিক নয়, এটা কি বলবো, মঙ্গলময় কিছু একটা চিহ্ন, তো সেটা রয়েছে। আর এইটা দেখো, এটা রেডের মধ্যে আর একটা পালকি মোটিফে রয়েছে। আর এরপর দেখো আরও একটা, এটা নর্মাল টাইপের কার্ড একটা। তো এই যে কার্ডগুলো দেখাচ্ছি, এই দেখো কার্ড দেখাতে দেখাতে ফাইনালি যেটা আমরা নিয়েছি সেটাও চলে এসেছে। তো এটা পরে আমরা এটাকে ফাইনাল করেছি, তো এখন দেখে নাও তোমরা। এটা এই কালারটা ঘিয়ার মধ্যে রয়েছে, আর উপরে একটা বর বউয়ের ছবি রয়েছে। এটা একটা পুতুল পুতুল টাইপের বর বউ ছিল। আর এই যে কার্ডটা দেখো, এটাও খুব সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি ওই যে দুপাশে অল্প অল্প একটু করে কলা পাতা দেখা যাচ্ছে, মানে কলার গাছ দেখা যাচ্ছে, সেজন্য এটা আমার বেশ ভালো লাগছিল দেখতে কার্ডটা। তো আরেকটা কার্ড দেখে নাও, এটা এই কার্ডটাও ভালো লাগছিল কারণ উপরে বেশ নাম লেখার জায়গা ছিল তাই। আর এই দেখো, এটা আরও একটা কার্ড, এটা একটা ঘটের মোটিফে রয়েছে। আর এই দেখো, এরপর চলে আসলাম পরেরটাতে, মুভ করলাম। আর এই যে এই ধরনের কার্ডগুলো, এটাতে আমার বিয়ের সময় এরকম একটা কার্ড করা হয়েছিল। তো আশা করি কার্ডগুলো দেখতে তোমাদের ভালোই লাগলো।
তো বিয়ের কার্ড নিয়ে আমরা এখন ধীরে ধীরে হেঁটে চলেছি সূর্য সেন স্ট্রিট ধরে। এখন দেখি তত্ত্বের যে সমস্ত ট্রেগুলো আছে ওগুলো যদি কিনতে পাওয়া যায় সেজন্য। তো এই যে দেখো, এই বরাবর আমরা হেঁটে চলেছি সোজা সোজা। বাবা আছে আমার সাথে, মানে আমি আর বাবা মিলে বেরিয়ে পড়েছি। এখন দেখি কোথায় সুন্দর সুন্দর তত্ত্বের ট্রের খোঁজ পাওয়া যায়। তো চলো, যা কিছু নিচ্ছি তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা সাথে থাকো। ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরাও দেখতে থাকো। একটা দুটো দোকান ছেড়ে তারপর যেও। হ্যাঁ দেখে নাও, এখানে জিজ্ঞেস করো কোনটার কি দাম আছে। এগুলো তত্ত্বের ট্রে কমের কি আছে এর থেকে? কোনটা দেখি দশ টাকার। এগুলো এখানে প্রচুর ট্রে আছে, নিচেও দেখো, এই যে যে এগুলো দেখো, এগুলো, হ্যাঁ ওপরে একটা, ওপরে একটা বের করো, মানে বিভিন্ন রকম জিনিস দেওয়ার জন্য বিভিন্ন, যে এগুলো যে আছে দেখো, এই যে এগুলো যে আছে, এগুলো কত করে জিজ্ঞেস করো, এগুলো কত করে? না না না, ওই যে চৌক এখানেও আছে, চৌকোনাও আছে প্রচুর, বিভিন্ন রকম আছে দেখো।
তো এই যে দোকানটা, এখানে দেখো প্রচুর তত্ত্বের ট্রের অপশান ছিল, আর বিভিন্ন সাইজ অনুযায়ী এগুলোর দাম এখানে একটার দাম এক এক রকম বলছিল। তবে এই যে চৌকোনা ট্রেগুলো তোমরা এখন দেখছো, এগুলোই আমরা নিয়েছি। আর এগুলো এই দোকান থেকে পড়েছে হলো পনেরো টাকা পার পিস করে। আর এছাড়াও এখানে তত্ত্ব সাজানোর যে সমস্ত, মানে তত্ত্ব ডেকোরেশন করার ফুল বলো বা অন্যান্য যে রিবন, সেলোফেন পেপার, এগুলোও প্রচুর ছিল। আর এখানে দেখো এই যে বিভিন্ন শেপেরও, মানে শুধু যে সাইজের সেটা নয়, সেই সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন শেপের তত্ত্বের ট্রেও এখানে ছিল। যেমন এই ধরনের ট্রেগুলো দেখো, এগুলো পার পিস তিরিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এরকম বলছিল। মোট কথা যেরকম সাইজের তোমরা নেবে সেই অনুযায়ী এখানে পে করতে হবে। আর একসাথে যদি একটু পরিমাণটা তোমাদের বেশি হয় তাহলে সেক্ষেত্রে একটু কমেই পাবে। যেমন এখানে দেখো পরপর ওরা সাইজ অনুযায়ী সাজিয়ে রেখেছে। আর আরেকটা যেটা জিনিস, এখানে কিন্তু প্রচুর রকমের tottosuchi র অপশান ছিল। দেখো একটার থেকে একটা সুন্দর। এগুলো যেমন এখানে পালকি রয়েছে, সেরকম পাশেই দেখো আবার এখানে তো দোলনার মধ্যে বর বউটা বসে রয়েছে, এটা আমাদের পছন্দ হয়েছিল খুব, আমরা এটাই নিয়েছি tottosuchi. আর এছাড়াও দেখো এখানে বরকনের tottosuchi রয়েছে, তাছাড়াও গাছ কৌটোর রয়েছে, ওই দেখো পেছনে যেটা রয়েছে গাছ কৌটোর, এগুলো এগুলো মোটামুটি সবগুলোই ওই দুশো আড়াইশো থেকে শুরু করে চারশো বা পাঁচশো টাকা পর্যন্ত রেঞ্জে এগুলো অ্যাভেলেবেল ছিল। তো এই দেখো এটার দাম বলছিল সাড়ে পাঁচশো টাকা, এটা অনেকটা বড় আর ভীষণ সুন্দর। তো যাই হোক, এই সমস্ত কিছু দেখার পর এই যে তত্ত্ব দেখো এই ট্রেগুলো আমাদের নেওয়া হয়ে গেছে, এগুলোর এখন প্যাকিং হবে। তো মোটামুটি যা কিছু আজকে নিলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন সমস্ত কিছু কেনাকাটি করে ফেরার পথে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যেটা করতে হবে সেটা কিন্তু ভিডিওটাতে একটা লাইক করতে হবে। আর ওয়েডিং সিরিজের পরবর্তী ব্লগগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর এখনও পর্যন্ত যারা জুয়েলারি শপিং আর শাড়ি শপিংয়ের ব্লগগুলো দেখোনি সেগুলো কিন্তু জলদি জলদি দেখে নাও।